আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, পাশের দেশের খবর রাখেন? বাংলাদেশ বর্ডারে হাজার হাজার হিন্দু গেরুয়া পতাকা ও লাঠিসোঁটা নিয়ে এসে জমা হয়েছে। চলো বাংলাদেশ চলো এই শিরোনামে ওদের কালকের সমাবেশ ছিল। ওরা বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছে, বর্ডার গার্ড বাধা দিচ্ছে, কিন্তু ওরা বাধা মানতে চাচ্ছে না। বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হয়, অথচ ওরাই মুসলিমদের মসজিদে হামলা চালাচ্ছে, প্রকাশ্যে মুসলিম জবাই দিচ্ছে। মূল কথা হলো, আজ নয়তো কাল বিভিন্ন অজুহাতে ওরা এদেশে আক্রমণ করবেই। আপনি চিন্তা করতে পারেন ওরা কতটা উগ্র। ওরা সবাই ইসলাম ও মুসলিম বিদ্বেষী, অখণ্ড ভারত প্রতিষ্ঠার সৈনিক। ইমান ও কুফুরের এ লড়াই অনিবার্য। আপনি না চাইলেও এই লড়াই হবেই হবে। সময় থাকতে ঐক্যবদ্ধ হন, সতর্ক হন, সাবধান হন।